कैसा लगा পাকিস্তানিও? <laughs> নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reaction, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। পাকিস্তান এত হেকড়ে দেখাচ্ছিল, তার সঙ্গে বাংলাদেশও দেখাচ্ছিল যে ভারতকে উপযুক্ত জবাব দিয়েছে, ভারতকে এই করেছে ওই করেছে। পাকিস্তানের নিজের হোম গ্রাউন্ডে নিজেদের জন্য তৈরি করা যে গ্রাউন্ড, সেই গ্রাউন্ডে বসে নিউজিল্যান্ড পাকিস্তানকে এমনভাবে হারালো, লজ্জায় ওদের মাথা হেড হয়ে গিয়েছে। একথা বলা যেতে পারে এখন বাংলাদেশিরাও টেনশনে পড়ে গিয়েছে যে কোথায় পড়ে গিয়েছি। মানে নিউজিল্যান্ডের যে পারফরমেন্স, বিগত তিনটে ম্যাচ পাকিস্তানের বিপক্ষে নিউজিল্যান্ড যেভাবে জিতেছে তাতে ধারণা করা যায় না। আজকে আপনাদের সামনে যে ম্যাচটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচ, পাকিস্তান বনাম নিউজিল্যান্ড। কি খাতারনাকভাবে হারিয়েছে পাকিস্তানকে, মানে কোনো রকম কথাই বলতে দেয়নি, টু শব্দ করতে দেয়নি, ধাগা খুলে দিয়েছে একদম। ওখানকার সাধারণ যে লোকাল যে সমস্ত মানুষরা রয়েছে তাদের রিয়াকশনটা দেখবেন আপনারা, দেখুন ভিডিওটা দেখুন, পপকর্ন নিউজের থেকে একটা ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। New Zealand beat Pakistan by sixty eight run, আটষট্টি রানে পাকিস্তানকে নিউজিল্যান্ড হারালো। তেইশ তারিখে রয়েছে ইন্ডিয়ার সঙ্গে পাকিস্তানের খেলা, সেখানে যদি পাকিস্তান হেরে যায় তাহলে এই champions trophy থেকে ছিটকে গেল, মানে আর সেমিফাইনালে যাওয়া আর পাকিস্তানের হবে না। এখানে কোথাও না কোথাও বাংলাদেশের উপর এসে বেশি প্রেশার পড়ে গেল, কারণ বাংলাদেশ এখন দেখছে যে পাকিস্তান যেহেতু প্রথম ম্যাচটা জিততে পারেনি, তার মানে পাকিস্তানকে এখন দুটো ম্যাচ কন্টিনিউ জিততে হবে। এবার বাংলাদেশিরা টেনশনে পড়ে গিয়েছে কি হচ্ছে না হচ্ছে। যাই হোক, আগে পাকিস্তানিদের রিয়াকশন কি আছে সেটা দেখে আসি। অনেক বড় ভিডিও, আপনারা দেখুন, তার মাঝে কিছু কথা বলবো, আলোচনা করব। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর ভিডিওটিকে লাইক করে শেয়ার করে দেবেন আরো সকলের কাছে। পাকিস্তানকে আগামী দিনে ভারতের সঙ্গে জিততে পারবে সেটাও অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিও শেষে আমি একটা কোশ্চেন করে যাব। তেইশ তারিখে ভারত পাকিস্তান যে ম্যাচ চলবে সেই ম্যাচের কোনো একটা প্রেডিকশন করার জন্য আপনাদের কাছে কোশ্চেন করব। যে কোনো একটা কোশ্চেন এই ভিডিও শেষে আপনারা পাবেন। যদি সেই কোশ্চেনের সঠিক উত্তর আপনারা দিতে পারেন তার জন্য আপনাদের ক্যাশ প্রাইজ রয়েছে, গিভওয়ে রয়েছে। যেমনটি আজকে বাংলাদেশের সঙ্গে যে ভারতের ম্যাচ চলছে সেই ম্যাচে গিভওয়ে রয়েছে। এর আগে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, সেই ভিডিওতে তো ওখানে গিয়েও আপনারা কিন্তু অনেকে কমেন্ট করেছেন, যার যার উত্তর সঠিক হবে আমি তাকে ক্যাশ প্রাইজের ব্যবস্থা করে দেবো। তো অবশ্যই আমার সঙ্গে থাকুন, আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তারপর কোশ্চেনের অ্যান্সার দেওয়ার চেষ্টা করুন। তো চলুন আগে ভিডিওটা দেখে আসি, ওরা কি বলছে আগে শুনে আসি, তারপর আপনাদের সঙ্গে আরো কিছু আলোচনা করছি। চলুন।
इनकी फिटनेस के साथ साथ इनके हकीम के पास भी लेके जाए, तब ये बंदे के पुत्रों की तरह खेलेंगे।
हकीम को साथ लेके जाएं।
और मुझे लगता है कोई ऐसा हकीम भी नहीं बना पाकिस्तान में या दुनिया में जो इनकी मर्दाना कमजोरी को दूर कर सके।
बाबर आया,
टूर्नामेंट स्टार्ट होते ही हमारा टूर्नामेंट खत्म हो गया भाई, हमारी टीम ने खत्म कर दिया।
खत्म हो गया था। सारी अवाम स्टेडियम यहाँ पर देख रही थी मैच, ठीक है, एलसीडी लगी हुई थी, लोगों ने एलसीडी तोड़ दी पकड़ के, लड़ पड़े हैं लोग, ठीक है, इतना गुस्सा था अवाम को, हमें इतना गुस्सा आ रहा है तो अवाम को कितना गुस्सा आएगा।
প্রথম ম্যাচেই হার, সবাই ক্ষিপ্ত, ক্ষেপে রয়েছে।
मुर्गे बना के ये डंडे मारो।
हिट मारो बगैर तेनू खेलना ही नहीं आता।
ये बाबर ने चौंसठ स्कोर किया तो है,
और पाकिस्तान का नाम करा, ये बड़ा कोई स्कोर मारा है उन्हें। ये स्कोर है, ये
स्कोर मार के की पाकिस्तान
पता नहीं क्या मसला कर रहे हैं उनको,
कोई स्कोर नहीं है।
अंदर फाड़ के मुर्गे बना के ना।
खेलने नहीं आता, खेलने नहीं आता,
और हिट मारे इधर बाबर आजम दे।
खेलना ही नहीं आता।
खेलने नहीं आता।
यार देखिए, दुनिया ने ना हर दुनिया
এদের একটা প্রবলেম কি জানেন? এদের প্রবলেম হচ্ছে মানে এরা স্বীকার করতে জানে না। দেখুন, হেরে গিয়েছে, টিমের পারফরমেন্স খারাপ ছিল, তার জন্য টিমকে কত কিছুই না বলছে। তাই এরা স্বীকার যতদিন নিজেরা করতে না জানবে ততদিন এদের উন্নতি হবে না।
कोई भी आप लोग क्रिकेटर देख लें, कोई भी टीम देख लें, उन्होंने दो से तीन टीमें अपनी तैयार कर ली हुई हैं जो कि इंटरनेशनल लेवल पे बड़ी टीमों के साथ खेल सकती हैं। न्यूजीलैंड को देख लें, इंडिया को देख लें, ऑस्ट्रेलिया को देख लें, बांग्लादेश को देख लें, अफगानिस्तान को देख लें। और हमारे यहाँ आप लोग ये देख लें, हमारी शक्लें देख लें कि एक प्लेयर इंजर इंजर हो जाए, हमें पता ही नहीं चलता कि हम लोग प्लेयर पकड़ के कहाँ से लाएं, कौन से ग्राउंड से पकड़ के लाएं। आपने ये देखा कि न्यूजीलैंड के साथ हमारा पहला वार्म अप मैच हुआ, हमने कहा कि यार ठीक है चलो हार गए, हमें तो ये था कि हम जीत जाएंगे, हार गए भाई, हमने कहा चल ठीक है पहला मैच है यार हार गए ठीक है।
पर्ची वाला पर्ची।
दूसरा मैच हुआ, हमने कहा ये जीत जाएंगे भाई, ये जीत जाएंगे, हमारी टीम ने भी बड़े बड़े दावे किए, हम ये दूसरा मैच हार गए, हमने कहा चल ठीक है यार कोई मसला नहीं है। दूसरा मैच है चैंपियन ट्रॉफी आ रही है, हम चैंपियन ट्रॉफी के लिए प्रिपरेशन कर रहे हैं। चैंपियन ट्रॉफी में इतनी इबरतनाक शिकस्त यार, इतनी इबरतनाक शिकस्त। आप बॉलर अपने ये देखें कि आपकी अटैकिंग बॉलिंग पूरी दुनिया वो जो हम कहते हैं कि हमारी बॉलिंग से पूरी दुनिया खौफ खाती थी,
নিউজিল্যান্ডের বিপক্ষে টানা তিনটে ম্যাচ পরপর হারলো। ভাই, ও জামানা শেষ হয়ে গিয়েছে, वो जमाना कब का खत्म हो चुका है भाई। कोई खौफ नहीं खाता है अभी पाकिस्तान का बॉलर, मतलब कुछ भी नहीं, किसी को मतलब कोई दिमाग में भी है नहीं कि पाकिस्तान का बॉलर क्या है यार। जब था तब था, যখন ছিল তখন ছিল, এখন আর কিছু নেই। তাই পাকিস্তানের বোলার যে কি ছিল সেইটা ওই আগেকার মাছের ঝোল দেখিয়ে লাভ নেই, এখন কি চলছে সেটা দেখো।
उतने खाक खौफ खौफ करने के पचास ओवर में आपने छह प्लेयर नहीं पकड़े गए, आपने पांच विकेटें ली।
बिल्कुल
और वो शाहीन अफरीदी जिसको हम कंपेयर कर रहे थे वो विराट कोहली की विकेट लेगा, वो रोहित शर्मा को पकड़ेगा, वो शुभमन गिल को पकड़ेगा, वो जनाब जो है आपके क्या लेके पांड्या को पकड़ेगा, और वो साठ स्कोर खा के गया है, सिक्सटी सिक्सटी एट स्कोर वो खा के।
बिल्कुल ऐसे अड़सठ स्कोर खा गया, अड़सठ बिल्कुल। और हारिस रऊफ जो हमारी जो स्पीड गन है वो तिरासी स्कोर खा गया यार।
आप ये आप ये देख लेना कि स्पीड। अरे हम लोग, मैं कहता हूँ कि जिन जिन भी हम लोग को तकिया कलाम था, जिन पत्तों पे हमें जिन पत्तों पे हमें था कि वो हमें हवा देंगे, वो तो ओ यार यार
आपको था सर, हमें तो बिल्कुल था ही नहीं शुरू से, क्योंकि सीरीज देख ली आपने, न्यूजीलैंड के खिलाफ आपने सीरीज देखी है। अगर इन्होंने की कोई परफॉर्मेंस होती तो ये प्रिपरेशन में आप जीत के आते।
बिल्कुल
कोई ट्राई सीरीज का फाइनल, ट्राई तीन नेशन की सीरीज हो रही थी, आप एक मैच तो उनसे जीत, साउथ अफ्रीका से आप जीत गए, फाइनल तो आप जीते, आपके होम ग्राउंड पे हो रहा था, आपको अपने होम ग्राउंड का भी एडवांटेज नहीं है यार, फिर फायदा क्या इधर champions trophy करवाने का?
सर, अगले दो मैचेस हमारे बांग्लादेश और इंडिया से, क्या हम दो के दो मैचेस जीत पाएंगे?
यार दो कमाल करते हो यार आप
बाहर हो आप,
बाहर हैं हम।
लोग।
बाहर हो आप।
आप लोग ये मैच था, ये डिसाइडेड मैच था आपका कि ये मैच अगर आप लोग जीत जाते तो फिर भी आपका सेमीफाइनल तक जाने के चांसेस।
এখন প্রেশার থাকবে না।
भाई इंडिया के साथ आपने खाक खेलना है भाई, आप अपनी टीम तो देखें, अपने बैट तो देखें, अपने बॉलर तो देखें, अपने ऑलराउंडर कोई मुझे दिखा दें आपका कौन सा ऑलराउंडर है जो इंडियन टीम के साथ, इंडिया के ऑलराउंडर देखें आपने, वो ऑलराउंडर वो वाले हैं जो आपके, जिन्हें आप लोग कहते हैं कि हमारे हिटर बॉलर हैं, जो हमारे अटैकिंग बॉलिंग है, वो उनकी बखियों देड़ के रख दे तो आप ना तो आप इंडिया से जीत सकते हैं।
बिल्कुल देखें,
बांग्लादेश बांग्लादेश की सेटिंग आपने देखी है, बांग्लादेश जो टीम लेके आ रहा है, बांग्लादेश में कोई पर्ची वाला नहीं है।
बिल्कुल देखिए।
এই এই পার্চিওয়ালা এই কথাটা আমি মাঝে মাঝে শুনি যে এটা মানে অ্যাকচুয়ালি এরা বলতে চায় যে পাকিস্তানে এমন আছে যে যারা সিলেকশন বোর্ডে রয়েছে আর কি, যারা ম্যানেজিং কমিটির মধ্যে রয়েছে, যারা সিলেকশন বোর্ডে রয়েছে, যাদের হাতে পাওয়ার রয়েছে, তারা কি করে লোকালি নিজেদের পরিচিতির মধ্যে তাদেরকে রিক্রুট করে, মানে তাদেরকে সিলেকশন করে। তো যে কারণে এরা বলছে যে ওই পার্চিওয়ালা, কোই পার্চিওয়ালা নেই বাংলাদেশ মে। কোন দেশে আছে কি বলতে পারবো না, তবে পাকিস্তানে এই জিনিসটা বেশি হয়, আর এই জন্যই ওরা আজকে রসাতলে যাচ্ছে, আর ওদের টিমটা এই জন্যই নষ্ট হয়েছে।
कोई एलियन नहीं है। और उनकी भी आपने प्रैक्टिस देखी है उनकी? आप लोग आप आप भी कदाफी स्टेडियम जाते थे, मैं भी जाता था। मुझे पिछले तीन महीनों में दिखा दे किसी प्लेयर ने कोई एक मैच, कोई एक ग्राउंड दिखा दे जहां पे उन्होंने खेला हो।
सर क्या करोड़ों रुपए लगा के हमने इस टीम के लिए अपने स्टेडियम बनाए थे भाई, हमारे होम ग्राउंड में हमें जलील करवाए, अरबों रुपए लगा दिए यार हमने।
यार मैं तो इस बिल्कुल इनके इन, मैं कहता हूं इन पे तो सौ
इनकी शक्लें भी नहीं यार बुला।
মজা লাগছে কিন্তু শুনতে।
लगाने वाले नहीं थे, और आप लोगों ने इतना नया स्टेडियम बनाया, आपने इतना खर्चा किया, हमारे टैक्स के पैसे से इतने पैसों की तबाही कर दी, और आगे से ये परफॉर्मेंस आपने ली है। मैं कहता था कि उसी पुराने स्टेडियम में इनको खिला देते, हमने तो हारना ही था, बाहर ही निकलना था, जिसने लेके जाना था पुराने ग्राउंड में खेल लेती। आप लोगों ने खरबों रुपए ग्राउंड पे लगा दिया, और इन बूथियों के लिए, इन बूथियों में आप लोग तो क्या कलाम करके बैठे हुए थे।
इनको इतनी शर्म नहीं आई, इतनी शर्म नहीं आई कि डिफेंडिंग चैंपियन होके भी इनका ये हाल है। पहले मैच में डिफेंडिंग चैंपियन है पिछले साल, कुछ तो इज्जत
পিছলে সাল নেই ইয়ার, দু হাজার সতেরো সালের কথা ওটা, দু হাজার সতেরো, এটা দু হাজার পঁচিশ, তার মাঝে আট বছরের ডিফারেন্স, মতলব গ্যাপ রয়েছে। তাহলে সেই দু হাজার সতেরো সালে পাকিস্তান ছিল চ্যাম্পিয়ন, এখন দু হাজার পঁচিশ, তার মধ্যে অনেক কিছু হয়ে গেছে। দু হাজার তেইশে পাকিস্তান কোনো নাম ও নিশান ছিল? পাকিস্তান কোন জায়গায় ছিল দু হাজার তেইশে? দু হাজার চব্বিশে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ হয়ে গেল, দু হাজার তেইশে ওয়ার্ল্ড কাপ হয়ে গেল। তো এই সব জায়গাগুলোতে পাকিস্তান নিজেদের কোনো রকম ভাবে দেখতে এখনো ঠিক সেই জায়গায় আনতে পারেনি। একটা সময় ছিল পাকিস্তানের একটা যথেষ্ট বড় নাম ছিল। আমি গতকালকেও একটা ভিডিও পোস্ট করেছিলাম যেখানে আপনাদেরকে বললাম যে এখন বর্তমানে পাকিস্তান এবং ভারতের যে ম্যাচ, সেটা আর সেই আগেকার মতো এক্সাইটিং ম্যাচ বা এমন যে লাস্ট বল পর্যন্ত তার একটা রেজাল্ট আসার জন্য বাকি থাকবে, আমরা দেখবো যে লাস্ট বলের ম্যাচ এদিকেও ঘুরতে পারে ওইদিকেও ঘুরতে পারে, সেই জিনিসটা আর হয় না, এখন একতরফা হয়ে যায়। তো যে কথাটাই ওইটাই বলছি যে ওর চাইতে অনেক ভালো হাড্ডাহাড্ডি ম্যাচ হয় আমাদের অন্যান্য টিমের সঙ্গে। নিউজিল্যান্ড আছে, ইংল্যান্ড রয়েছে, সাউথ আফ্রিকা রয়েছে, শ্রীলঙ্কার সঙ্গেও বেশ হাড্ডাহাড্ডি ম্যাচ হয়ে যায়, কিন্তু পাকিস্তান বা বাংলাদেশ এদের সঙ্গে কোনো রকম ভাবেই আর সেই কম্পিটিশনটা হয় না। তাই এরা যতটাই ডিমান্ড করুক না কেন, আমাদের যে উন্নতি ঘটেছে, আমাদের উন্নতি হয়েছে, এরা স্বীকার করে, যদিও সাধারণ মানুষ স্বীকার করে, কিন্তু পাকিস্তানের যে ম্যানেজিং বোর্ড রয়েছে বা সেখানকার সাবেক যে সমস্ত প্লেয়াররা রয়েছে তারা কিন্তু কোনোভাবেই স্বীকার করে না। আমরা champions trophy শুরু হওয়ার আগে দেখেছি ওই যে কয়েকজন সাবেক প্লেয়ার তারা ক্যামেরার সামনে এসে বসে নিউজ রুমে বসে বিভিন্ন রকম ভাবে মন্তব্য করত।
এখনো বাংলাদেশের বা পাকিস্তানের কিছু কিছু মানুষ এটাও বলছে যে দুবাইতে মাত্র একই পিচে ভারত খেলে যাবে প্রত্যেকটা ম্যাচ, এতে ভারত অ্যাডভান্টেজ পাবে। ভাই অ্যাডভান্টেজ যেমন পাবে তেমন তো প্রবলেমও হবে, কারণ একই পিচে যখন ডেলি খেলবে তখন সেই পিচের কন্ডিশন কিন্তু নেক্সট টাইম খারাপ হবে। এবার এই খারাপ হওয়াতে দুটো দেশেরই, এবার বলতে পারে যে দুটো দেশেরই প্রবলেম হবে তাতে, তো অ্যাডভান্টেজও তো তারা দুটো দেশই পাবে, কারণ ভারত সকলেই জানে যে ভারত এই গ্রাউন্ডে এইরকম পারফরমেন্স করছে, ভারতের এই বোলারটা এইরকম ভালো চলছে কি এইরকম খারাপ চলছে। তো স্বাভাবিক প্রত্যেকটা টিম তো তাদের মতো হোমওয়ার্ক করে আসবে না। তো যেমন ভারতের অ্যাডভান্টেজ হবে তেমন তাদেরও অ্যাডভান্টেজ হবে, এবং যেমন ভারতের প্রবলেম হবে তেমন তাদেরও প্রবলেম হবে। বাংলাদেশ এবং ভারতের যে প্রথম ম্যাচ আজকে চলছে সেই ম্যাচটা কত স্কোর হবে সেটা অনেকেই প্রেডিকশন করেছে। যেমন পাকিস্তানে বলছিল যে তিনশোর ওপরে হবে, হয়েছে তিনশো একুশের টার্গেট দিয়েছে প্রথম ম্যাচটায়। তো দ্বিতীয় ম্যাচ ভারত এবং বাংলাদেশের মধ্যে, এখানে অনেকেই বলেছে যে দুশো ষাট সত্তরের ওপরে টার্গেট দিতে পারবে না, সে যতই ভালো টিম হোক না কেন। তো সেটাই হচ্ছে ব্যাপার যে এইরকম যখন রান রেট হবে তখন খেলার মধ্যেও একটা এক্সাইটিং ব্যাপার চলে আসে যে দুশো সত্তর আশি, এবং তারপরে খেলাটা যখন ঘুরবে, একটা যদি ভালো বোলিং ঠিকঠাক বল করে দেয়, তিন চারটে উইকেট কন্টিনিউয়াসলি পড়ে গেলে খেলা কিন্তু আরো অন্যরকম লাগে। গতকাল পাকিস্তানের কি পরিস্থিতি হয়েছে সেটা আমরা সকলেই দেখেছি। পাকিস্তান কিন্তু প্রথম প্রথমে বেশ ভালো একটা জায়গায় পৌঁছিয়েছিল, কারণ তারা দশ ওভারের মধ্যে দুটো উইকেট নিয়েছিল নিউজিল্যান্ডের। তো সেই জায়গায় দাঁড়িয়ে তারা পরে আর কিছুই করতে পারেনি। তো এটা একটা ভাবনার বিষয় রয়েছে। পাকিস্তান নিজেদের হোম গ্রাউন্ডকে যখন কাজে লাগাতে পারছে না, স্বাভাবিক প্রত্যেকেই একটু ক্ষোভ প্রকাশ করবেই। আর ভারতের সঙ্গে তাদেরকে তো খেলতে আসতে হবে দুবাই। দুবাইতে কি করবে না করবে সেটা সেই দিন দেখা যাবে। তো আজকে যে ম্যাচটা চলছে সেই ম্যাচটা আপনারা দেখুন আর কমেন্ট করুন যে আমার হিসাব মতে এই আজকের ম্যাচ ইন্ডিয়া হাসতে হাসতে জিতে যাওয়ার কথা, যদি কোনো রকম ইনসিডেন্ট না ঘটে থাকে। এখন ধরুন ইনসিডেন্ট এমন হয়ে গেল যে কোনো একটা ভারতের নামি দামি দু একজন প্লেয়ার খেলা করছে, হয়তো তাদের চোট চলে আসলো, তো সেরকম যদি না হয়ে থাকে তাহলে ইন্ডিয়া আরামসে জিতবে। আজকে এই ভিডিওটা আপনাদেরকে শুধুমাত্র পাকিস্তানিদের রিয়াকশন দেখানোর জন্যই দিলাম। অবশ্যই ভিডিওটা দেখবেন, যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করে দেবেন, শেয়ার করে আর সকলের কাছে পৌঁছিয়ে দেবেন। বিশেষ করে পাকিস্তানিদের রিয়াকশন বাংলাদেশিদের দেখানো উচিত, কারণ তারা নিজেরাই ভাই ভাই তো। অ্যাকচুয়ালি আমার পুরনো ভাই ফিরে পেয়েছে আজকে, এই পুরনো ভাই এবং এই দুই ভাইকে যে কিভাবে গোল খাওয়াবে ভারত, এটা আগামী দিন আমরা দেখতে পাবো। তো চলুন আজকের মতো ভিডিও আমি এখানে সমাপ্ত করবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।